লোকটি যেই না বাড়ি থেকে বের হলো, সে দেখলো যে একটি গাড়ি রাস্তার পাশে খাদে পড়ে গেছে। কিন্তু তার প্রথম চিন্তা মানুষ বাঁচানো ছিল না, বরং সে প্লাস নিয়ে রাস্তায় গেঁথে থাকা পেরেকগুলো তুলতে লাগলো, কারণ এই সমস্ত পেরেক সে নিজেই রাতে গোপনে সেখানে পুঁতেছিল। সে সমাজের উপর রাগ করে প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করছিল না, বরং এই কারণে যে সে পাশে একটি গাড়ির মেরামতের দোকান খুলেছিল। যখনই কোনো গাড়ি সেই পেরেকগুলিতে ধাক্কা খেয়ে টায়ার ফেটে যেত, তখনই বাধ্য হয়ে তাকে সেই দোকানে মেরামতের জন্য আসতে হতো। এভাবেই জ্যাক একদিনে ততটাই উপার্জন করে ফেলতো যতটা সাধারণত সে পুরো মাসে করতে পারতো না। শুরুতে সে কেবল রাস্তায় পেরেক ছড়িয়ে দিত, কিন্তু যখনই বড় বড় ট্রাক সেই রাস্তা দিয়ে যেত, তাদের ভারী টায়ার পেরেকগুলোকে ছিটিয়ে রাস্তার পাশে ফেলে দিত। এই সমস্যা থেকে মুক্তি পেতে সে সরাসরি রাস্তায় গর্ত করে পেরেকগুলিকে শক্তভাবে গেঁথে দিত। এই কৌশলে সে তার প্রথম বড় উপার্জন পায়। শুরুতে সে এবং তার স্ত্রী এতটা লোভী ছিল না, দৈনিক আয়ে তাদের জীবনযাত্রা ঠিকঠাক চলে যেত। কিন্তু একদিন শহরে উন্নতমূলক কাজ শুরু হলো। রাস্তার সামনে দিয়ে প্রতিদিন শত শত মাটি বহনকারী ট্রাক যাতায়াত করতে লাগলো। ফলে অন্যান্য গাড়িগুলো সেই রাস্তা এড়িয়ে চলতে শুরু করলো, যার কারণে তার গ্যারেজের আয় মারাত্মকভাবে কমে গেল। তার উপর প্রতিদিন ধুলোবালি উঠতে লাগলো। স্বামী স্ত্রী দুজনে প্রতিদিন ধুলোর মধ্যে জীবনযাপন করছিল। অবশেষে একদিন জ্যাকের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে তার ছোট মোটরসাইকেলে চেপে সরাসরি নির্মাণ কোম্পানির কাছে যায় এবং তাদের কাছ থেকে জবাব চাইল। কিন্তু যেহেতু তারা বৈধ নির্মাণ কাজ করছিল, তাই তারা জ্যাকের কথায় কান দিল না এবং তাকে তাড়িয়ে দিল। ধাক্কাধাক্কির মধ্যে জ্যাক ভুলবশত সেই ধনী ঠিকাদারের মেয়ের সাথে ধাক্কা খেলো। ফলরূপ পুলিশ তাকে ধরে থানায় নিয়ে গেল এবং চা খাইয়ে জিজ্ঞাসাবাদ করলো। সে আগে থেকেই রেগেছিল, এবার আরো ক্ষিপ্ত হয়ে উঠল। বাড়ি ফিরে সে স্ত্রীকে বলল, কাল সকাল থেকে দোকান বন্ধ করে দিয়ে অন্য কোনো কাজ খুঁজি।